বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বান্দা পাওয়ার দেখাবি না, এ বান্দা ক্ষমতার অহংকার দেখাবি না, এ বান্দা পাওয়ার দেখাবি না, ক্ষমতার অহংকার দেখাবি না। এ বান্দা, এই গোটা পৃথিবীর মালিক আমি আল্লাহ। আমার অর্ডারে প্রতিটা দিন সূর্য উঠে, ওই সূর্যের আলোতে তোমরা কাজ করো, ওই সূর্যের আলোতে তোমরা বেঁচে থাকো। ওই সূর্যটা নেমে যায়, তারপরে চন্দ্রটা উদিত হয়, ওই চন্দ্রের পরে আবার সূর্য উঠে, ওই সূর্যের পরে আবার চন্দ্র আসে। বান্দারি, কোনদিন তো পৃথিবী আজকে হাজার হাজার বছর ধরে চলে আসছে, কোনদিন তো সূর্যের আগে চন্দ্র উঠে নাই, চন্দ্রের আগে সূর্য উঠে নাই, কোনদিন তো সূর্যের আগে চন্দ্র উঠে নাই, চন্দ্রের আগে সূর্য উঠে নাই। বান্দারে, আমি আল্লাহ ধারাবাহিক ভাবে তোর এই দুনিয়ার জমিনে আমার হাজার হাজার নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছি। সুতরাং ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সাম্রাজ্যের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। খবরদার খবরদার, তুই অহংকার দেখাবি না। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি ফেরাউনের দিকে তাকান নাই? ওগো নবীজি, আপনি কি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনার দিকে তাকান নাই, যেই মুসা আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে না আসার জন্যই ফেরাউন কত কিছু করেছে, না আসার জন্যই ফেরাউন কত কিছু করেছে, সাম্রাজ্যের মধ্যে অর্ডার করে দিল রে, এই গোটা এক বছর বনি ইসরাইলের মধ্যে যত শিশু জন্মগ্রহণ করবে রে, সকল পুরুষ সন্তান, সকল ছেলে সন্তানের গলাটা তার ধর থেকে আলাদা করে দেবে। বলি নাউযুবিল্লাহ। সকল সন্তানের, ছেলে সন্তানের গলাটা তার ধর থেকে আলাদা করে দেবে। কেন বললো? ওই যে মুসা আলাইহিস সালাম তার সাম্রাজ্যকে দখল করবেন, ওই স্বপ্নটা সে দেখেছে। ফেরাউন বলে, প্রত্যেকটা ছেলে সন্তানের ঘর থেকে তার মাথাটা আলাদা করে দিবি, একটা শিশুকে বনি ইসরাইল গোত্রের মধ্যে বাঁচিয়ে রাখা যাবে না। মায়ের সামনে তার সন্তানকে জবাই করে দেওয়া হচ্ছে, মা অবাক দৃষ্টিতে তাকিয়ে শুধু কান্না করতেছে, কোনো কিছু করার মতো কোনো ক্ষমতা নাই, শুধু উপরের দিকে চায় আর কান্না করে। কত হৃদয় বিদায়ক ঘটনা।
এমন একটা পরিস্থিতির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর জন্ম দিলেন। সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে এলান দিয়ে বলেন, ওয়া ইলা উম্মি মুসা আন নারদিহি ফাইযা খিফতি আলাইহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি আনা রাদ্দুহু ইলাইকা ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসার মা, তুমি মুসা কালিমুল্লাহকে তোমার বুকের দুধ খাওয়াও। যেই সময় তুমি আশঙ্কা করবা গো যে ফেরাউন বাহিনী তোমার ছেলেটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে, তুমি যেই সময় আশঙ্কা করবা তোমার ছেলেকে দুনিয়ার জমিন থেকে ফেরাউন বাহিনী নিঃশেষ করে দেবে, ওই সময় একটা কাঠের বক্সের মধ্যে ভরিয়া নীল নদের মধ্যে তুমি ভাসাইয়া দিবা। পড়ি সুবহানাল্লাহ। ও শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায়া সাগরে, সুবহানাল্লাহ। ও শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায়া সাগরে, ও প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। অনন্ত অসীম তুমি রাহিম রহমান, বড় আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, বলো আল্লাহু আল্লাহু তুমি জাল্লে আল্লাহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, বলো আল্লাহু আল্লাহু তুমি জাল্লে শেষ করা তো যায় না গে তোমার গুণগান। মুসা কালিমুল্লাহ রে বক্সের মধ্যে বাসায় নীল নদীর মধ্যে ফেলে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোনকে বললেন, যাও যাও, আমার ছোট্ট শিশু মুসা কালিমুল্লাহ নীল নদের মধ্যে ভেসে ভেসে যাচ্ছে। আল্লাহর অর্ডার পাইয়া আমি মা মুসা কালিমুল্লাহ রে নীল নদীর মধ্যে ভাসাইয়া দিলাম। জানি না রে, জানি না আমার ছেলেটা কোথায় যাবে, কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসার মা, তুমি ভয় পাইও না, ভয় পাইও না গো, তোমার ছেলেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবারও তোমার কুলে ফিরিয়ে দেব। বলি সুবহানাল্লাহ।
পানির স্রোতে ভাসতে ভাসতে, পানির স্রোতে ভাসতে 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 এক পর্যায়ে ফেরাউনের রাজপ্রাসাদের সিঁড়ির সঙ্গে ওই বাক্সটা ধাক্কা গেল। দৌড়াইয়া মায়ের কাছে গিয়া বললেন, মা গো, যেই ভয়ের কারণে তুমি আমার ভাই মুসারে পানির মধ্যে ফালাইয়া দিলে গো মা, ওই ভয় আজ সত্যি হইয়া গেল। ওই ফেরাউনের রাজপ্রাসাদের সিঁড়ির মধ্যে গিয়া মুসা কালিমুল্লাহ গিয়া আশ্রয় নিল। আসিয়া ওই বাক্সটাকে তুললেন। এত সুন্দর শিশু, কি সুন্দর তার মুখের হাসি, ওই বাচ্চাটাকে তিনি ফেলতে পারেন না, বুকের মধ্যে আগলায় নিলেন। ফেরাউনের কাছে নিয়ে গেলেন, গিয়া বললেন, ফেরাউন রি, ও ফেরাউন, আমাদের তো কোনো সন্তান নাই, এই সন্তানটাকে আমরা লালন পালন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসা কালিমুল্লাহর চেহারা মুবারকের মধ্যে এমন একটা মায়া জন্মায়া দিলেন, ওই মুসা কালিমুল্লাহর চেহারা মুবারকের মধ্যে এমন একটা হাসি আল্লাহ রাব্বুল আলামিন দেওয়াইলেন, সঙ্গে সঙ্গে কঠিন হৃদয়টা সেই ফেরাউনের কোমলের মতো নরম হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন কৌশলে ওই ফেরাউনের ঘরে ওই মুসা কালিমুল্লাহকে আল্লাহ লালন পালন করাইলেন। যে ফেরাউন কত শিশুকে কাতল করে দিয়েছি, কত ভঙ্গিমা সে উপস্থাপন করেছি, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই হবে, দুনিয়ার কোনো শক্তি নাই তা থেকে বিমুখ করানোর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যা চাইবেন তাই জমিনের মধ্যে ঘটবে। কেউ যদি চায়, চাইলে তার রাজত্বের মধ্যে বাধা প্রদান করতে পারবে না। মুসা কালিমুল্লাহ কান্না করতেছেন, তার চোখের মধ্যে, তার চোখের পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন শিফা দিয়ে দিলেন যে একটা কুষ্ঠ রোগাক্রান্ত ব্যক্তি ওই মজলিসের মধ্যে ছিল। হযরতে মুসা কালিমুল্লাহ চোখের পানি তার শরীরে রাখতে দেরি হইল, ওই কুষ্ঠ রোগীকে, ওই কুষ্ঠ রোগীর কুষ্ঠ রোগ যিনি ভালো করে দিলেন, আওয়াজ করে বলো তিনি কে? মুহূর্তের মধ্যে সেই কুষ্ঠ রোগটা ভালো। এবার আসিয়া বললেন যে ফেরাউন, এই সন্তানটা আমাদের জন্য সত্যি কল্যাণকর, তুমি কি দেখেছো এর পানির মধ্যে কি শেফা করে? সুবহানাল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহকে বিবি আসিয়া লালন পালন করবেন, কিন্তু দুধ নাই। হযরতে মুসা কালিমুল্লাহ কারো মুখের দুধ পান করে না। রব্বুল আলামিন কোরআনুল মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতটা নাযিল করে দেন, ওয়া আলাইহিল মারাদিআ মিন ক্বাবল। মুসা কালিমুল্লাহ কারো বুকের দুধ পান করতেছে না। আসিয়া পাগল হয়ে গেলেন, এত সুন্দর শিশুটাকে যদি দুধ না খাওয়াই, এত সুন্দর শিশুটাকে যদি দুধ না পান করাই, তাইলে তো এর বাঁচানো যাবে না। রাজ্যের মধ্যে অর্ডার করে দেন, রাজ্যবাসী, এই সন্তানটারে তোমরা যে দুধ খাওয়াইতে পারবে, এই সন্তানটারে তোমরা যে বুকের দুধ পান করাইতে পারবি, এই সন্তানটা যদি বুকের দুধ পান করে নে, তাইলে তোমাদের জন্য হাজার হাজার পুরস্কার আমি নিয়োজিত করে দিলাম। কিন্তু মুসা কালিমুল্লাহ কারো বুকের দুধ পান করি না। আসিয়া অর্ডার করে দিলেন, যাও বাজারের মধ্যে যাও, এমন একজন মহিলাকে আমার লাগবেই লাগবে। বাজারের মধ্যে গিয়া তালাশ করা হলো, কাউকে পাওয়া হলো না। মুসা কালিমুল্লাহর বোন ফেরাউনের সেই সৈন্যদেরকে গিয়া বললেন, আমার কাছে এমন একজন ধাত্রী আছে গো, আমার কাছে এমন একজন মহিলা আছে যার বুকের দুধ অবশ্যই অবশ্যই মুসা কালিমুল্লাহ পান করবে। পড়ে সুবহানাল্লাহ। যার বুকের দুধ মুসা কালিমুল্লাহ সত্যি সত্যি পান করবে। সেই জায়গায় নেওয়া হলো। এতদিন ধরে যেই সন্তানটা কারো বুকের দুধ পান করে না, এতদিন ধরে যেই সন্তানটা কারো বুকের দুধ খায় না, মায়ের কুলে নিয়া দিতে হযরতে মুসা আলাইহিস সালাম মনের আনন্দে তৃপ্তি ভরিয়া মায়ের বুকের দুধ পান করতে শুরু করলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়া লিতাহজানা ওয়া লিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। এইভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তোমার ছেলে মুসাকে তোমার কুলে আবার ফিরিয়ে দেব। আমি আমার প্রতিশ্রুতি এইভাবেই রাখলাম। পড়ে সুবহানাল্লাহ। আজ এই ফেরাউন এত কিছু চাইছিল, যে ফেরাউন চাইছিল মুসারে দুনিয়ার জমিনে আসতে দিলে আমার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে, মুসারে দুনিয়ার জমিনে আসতে দিলে আমার সবকিছু শেষ হয়ে যাবে, মুসারে দুনিয়ার জমিনে আসতে দিলে আমার প্রভুত্বের চেয়ার চলে যাবে, মুসারে দুনিয়ার জমিনে আসতে দেয়া যাবে এত বাধা প্রদান করলো গো, কিন্তু রব্বুল আলামিন চাইলেন ওই ফেরাউনের ঘরেই সেই মুসা কালিমুল্লাহরে যিনি বড় করাইলেন, লালন পালন করাইলেন, আওয়াজ করে বলো সেই মহাসত্তাকে। এজন্যই তো কবি লিখলেন, ও শিশু মুসা নবীরে যখন দুশমনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে বাসায়া সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেটাই পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেটাই পেল সে আশ্রয়। আল্লাহু আল্লাহু তুমি রহিম রহমান, পড়ে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি আর জমিনে এটা বলবি না যে তুমি কি আমারে চেনো না, আমি যদি চাই এটা হবে। এই দুনিয়ার জমিনের মধ্যে এমন অহংকারী তকব্বরি করনেওয়ালা লোকদেরকে দেখা যায়, মাজলুমের উপরে জুলুম চালায়া বলে তুই আমারে কি চিনস, আমি যদি তোরে চাই দুনিয়ার জমিন থেকে নিমিষেই শেষ করে দিতে পারবো। আছে না নাই? এই সমস্ত অহংকারীদেরকে, এই সমস্ত জালিমদের দিকে রব্বুল আলামিন ইশারা করে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরে ভাই, কুরআনের দিকে তাকাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নমরুদরে ধ্বংস করার কথা বললেন। আর সেই নমরুদ বিশাল অগ্নিকুণ্ড সাজাইয়া বলে, ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেব, ইব্রাহিম খলিলুল্লাহকে দুনিয়ার জমিন থেকে তুলে দেব। এত পরিমাণ বিশাল অগ্নিকুণ্ড সাজাইল যে দুই তিন কিলোমিটার উপর দিয়া যে পাখিগুলা উড়িয়া যায়, ওই আগুনের তাপে ওই পাখিগুলা দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যায়। এত ভয়ঙ্কর অগ্নিকুণ্ড মুসা কালিমুল্লাহরে দুনিয়া থেকে বিদায় করবার জন্য সাজাইল। মুসা কালিমুল ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল। তার রাজপ্রাসাদ থেকে দেখতেছে ইব্রাহিম তো জ্বলতেছে না রে। ইব্রাহিম খলিলুল্লাহকে ওই বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে যিনি ফুলের বাগিচা করে দিয়েছেন, আওয়াজ করে বলো তিনি কে? অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ চল্লিশ দিন ছিলেন, চল্লিশ দিন পরে ইব্রাহিম খলিলুল্লাহকে বাহির হয়ে আসতে দেখিয়া সে অবাক হইয়া যায়। সে বলে, না রে না রে না রে না, আগুন দিয়া পোড়ায়া হবে না রে, পাথর নেও, যত বড় বড় পাথর আছে সমস্ত বড় পাথর দিয়া ইব্রাহিমের শরীরে আঘাত করো। পাথর দিয়া ঢিল দিতে যায়, ওই তুলার মতো সেই পাথর গুলাকে যিনি ধ্বংস করে দিয়েছে, নামাজ করে বলো তিনি কে? এবার সেই নমরুদ আসিয়া বলে, ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার আল্লাহ তোমারে এত পাওয়ার দিয়েছে রে ইব্রাহিম রে, তোমারে যেই তোমার আল্লাহ এত পাওয়ার দিয়েছে, আমার যত সম্পত্তি আছে তার অর্ধেক তোমার আল্লাহ রে দিয়া দেব। আমার যত উটের পাল বকরির পাল আছে, আমার যত সম্পত্তি আছে তোমার আল্লাহরে অর্ধেক দিয়া দেব। তোমার আল্লাহ তোমার মতো শক্তি বলো আমারে দান করতে বলেছ, নাউযুবিল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলে, ওরে নমরুদ, তোমার যে সম্পত্তির বড়াই তুমি করতেছ, তোমার যেই সম্পত্তির অহংকার তুমি করতেছো, ওই সম্পত্তিগুলা তোমারে যিনি দিয়েছেন, আওয়াজ দিয়ে বলো তিনি কে? তুমি যে সম্পদ দিয়ে বড়াই করতেছো, ওই সম্পদগুলা তোমার কে দিছে? হাজার হাজার সৈন্যবাহিনী নামায়া দিল। আল্লাহরে দুনিয়ার জমিন থেকে সে আল্লাহরে সে ধ্বংস করে দিবে, আল্লাহরে সে মেরে ফেলবে। অবশেষে লেংরা মশা দিয়া, অবশেষে লেংরা মশা দিয়া জুতা পিটা করায়া সেই নমরুদের দুনিয়ার জমিন থেকে যিনি বিদায় করে দিয়েছে, নামাজ করে বলো তিনি কে? ওরে নমরুদে আগুন ধরাইল, ইব্রাহিম নবীরে জ্বালাইল। ওরে ইব্রাহিম তো জ্বলল না, ইব্রাহিম তো জ্বলল না, আগুনে হইল ফুল বাগিচা, লা ইলাহা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে পড়া যাবে কি আল্লাহু আকবার? এই এই দুনিয়ার জমিনে ফেরাউন নমরুদের মতো এইরকম বড় বড় জালিম শাসক ছিল, যাদের এক ধমকে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত কেঁপে উঠত। তারা নিজেদেরকে রব দাবি করত, তারা বলতো আমার হুকুমে সব কিছু হবে। মুসা কালিমুল্লাহ যখন সেই ফেরাউনের কাছে গিয়ে বলল, তুমি আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াতকে গ্রহণ করো, তুমি আল্লাহ এক বলে মানুষে বলে না না, আমি আল্লাহরে মানতে পারবো না, আল্লাহকে আমি জানি না, আমি নিজে রব্বুকুমুল আলা, আমি নিজে রব, আমি নিজে রব। তখন মুসা কালিমুল্লাহ রে ফেরাউন প্রশ্ন করে, মুসা তোমার আল্লাহ কি? তিনি বললেন, আমার আল্লাহ তো সেই আল্লাহ যে আল্লাহ মানুষকে জীবনও দান করেন, আমার আল্লাহ তো সেই আল্লাহ যে আল্লাহ মানুষের মৃত্যুও দান করেন। এবার সাম্রাজ্য থেকে একটা তার সৈন্যকে ডেকে আনলো, চাকু দিয়ে মারতে চাইলো কিন্তু পারলো না। বলে, রে মুসা, এই দেখো, আমি যদি এরে মেরে দিতাম তাইলে আমি মৌতের মালিক হয়ে যেতাম, আমি যে এরে মারলাম না, আমি হায়াতের মালিক হয়ে গেলাম। পড়ি নাউজুবিল্লাহ। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সায়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। পড়ি সুবহানাল্লাহ। তিনি বলেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা দিন মাশরিক থেকে মাগরিব, আমার রাব্বুল আলামিন প্রতিদিন পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ ওই সূর্যটাকে আপ ডাউন করান। তুমি যদি প্রভু হয়ে থাকো গো, আগামীকাল উত্তর দিকে সূর্য তুলো, দক্ষিণ দিকে ওই সূর্যকে অস্ত যাওয়াও। এভাবেই রব্বুল আলামিন তার পয়গম্বরদের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের স্রষ্টাত্বের প্রমাণ দিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মাউতকে সৃষ্টি করেছি, তোমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছি। আমি রব্বুল আলামিন দেখতে চাই তোমাদের মধ্যে আমলের তোমাদের মধ্যে আমলের মধ্যে কে উত্তম। আল্লাহ আমারে দুনিয়ার জমিনে পাঠাইলেন কিসের জন্য আর আমি করতেছি কি? আল্লাহ আমারে কিসের জন্য পাঠাইলেন, আমি কোন রাস্তা দিয়া যাইতেছি? হে আমার ভাই, তুমি তো জানো যে ওই মউতটা কত ভয়ঙ্কর হতে পারে। তুমি তো জানো তোমার দুনিয়ার জমিন থেকে বিদায় যেতে হবে রে ভাই। তুমি তো জানো তোমার দুনিয়ার জমিনের মায়া একদিন ত্যাগ করতে হবে রে ভাই। তুমি তো জানো সকরাতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া, আমার নবীজির শাফাআত ছাড়া তুমি আর উদ্ধার হতে পারবে না। তারপরেও তুমি আল্লাহর নাফরমানি করো, তারপরেও তুমি মা বাবার কথা শোনো না, মা বাবার বাধ্য হও। তুমি জানো সেই মা বাবা যদি কষ্ট পাওয়া যায় তুমি জান্নাতের মেহমান হতে পারবা না। তুমি জানো সেই মা বাবা যদি কষ্ট পায় তুমি আল্লাহ নৈকট্য লাভ করতে পারবা না, তুমি রাসূল পাবা না, তুমি আল্লাহ পাবা না। তোমার আখিরাত বরবাদ, তোমার দুনিয়া বরবাদ। তারপরেও জানা সত্ত্বেও এই জমিনের মধ্যে যুবক আছি যে যার মারে প্রতিটা দিন অত্যাচার করে। হে যুবক, জানিয়ালো জানিয়ালো, তুমি এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট যে তোমার দিকে তাকাইয়া ওই কুকুরটাও পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়ে। কথা বলেন ঠিক কিনা? তুমি তো জানো এই মৃত্যুটা কত ভয়ঙ্কর। আল্লাহ মৃত্যু এবং হায়াত দিয়েছেন। দুনিয়ার জমিনে তুমি আল্লাহর কাজ করবে, তুমি করতেছোটা কি? প্রতিটা দিন রাত্রিবেলা শুইয়া হে যুবক, এই জমিনের মধ্যে এমন তো যুবক আছে যে যুবক অনলাইনে জুয়ার মধ্যে মেতে গেছে, আছে না নাই? অনলাইন জুয়ার মাধ্যমে অনেক যুবক আছে, বাবার বেকার তো বেকার, তার কাছে তো কোনো টাকা নাই, বাবার কাছে গিয়া বলে বাবা আমারে টাকা দাও, টাকা দিবা না, ওই বাবারে অত্যাচার শুরু করে, আছে না না? আরে বাংলাদেশে এমন তো ঘটনা দেখা যায়, জুয়ার টাকা মা দে নাই বলিয়া, জুয়ার টাকা বাবা দে নাই বলিয়া কুড়াল দিয়া ওই মায়ের মতো মাথার মধ্যে আঘাত করিয়া ওই কুলাঙ্গার তার মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। হে নাফরমান, কথায় কথায় যখন কথাটা এসেছে তোমারে বলিয়া যাই, এই জায়গার মধ্যে হাজারো মানুষ আছে, কত হাফিজে কুরআন আছে, কত আলিমে দ্বীন আছে।
তাদের সামনে বসিয়া কথা বলাটা এত সহজ বিষয় নয়। এই জায়গায় তুমি আসিয়া দেখো তোমার পাটা কেমন কাঁপুনি শুরু হয়ে যাবে। খুদার কসম করে বলি রে, মা বাবার দোয়া ছাড়াই রাফি রাহাত এই জায়গার মধ্যে আসিয়া বসিয়া আল্লাহর দিনের কথা বলা সম্ভব হতো না। আজকে তুমি তোমার মা বাবার লগে যে খারাপ আচরণটা করতেছো, তুমি কি ঠিক করতেছো? ঠিক করতেছো? তুমি কি ঠিক করতেছো একটু বলো। এই পৃথিবীর জমিনের মধ্যে যদি তোমার এই পৃথিবীর মধ্যে যদি তোমার সাফল্য দেখিয়ে কেউ খুশি হয়, তাইলে হলো তোমার মা, তোমার বাবা। তোমার বন্ধুরা গিয়া যদি তোমার সাফল্যের কথা বলো, তোমারে নিয়ে হিংসা করবে। তোমার সাফল্যের কথা যদি তোমার আত্মীয় স্বজন রে বলো, এই আত্মীয় স্বজন তোমারে নিয়ে হিংসা করবে। কিন্তু দয়া করে হে যুবক ভাই, একটু বোঝার চেষ্টা করো রে ভাই, তুমি তোমার সাফল্যের কথা গিয়া যদি তোমার বাবারে জড়াইয়া ধরিয়া বলো, বাবা বাবা আমি সফল হয়েছি, বাবা আমি এই কাজ হাসিল করতে পেরেছি, আকাশের দিকে তাকাইয়া দুই ফুটা চোখের পানি ছাড়িয়া যদি কেউ দোয়া করে, তাইলে ওই দুইটা ব্যক্তি হলো তোমার মা বাবা। জান্নাতের চাবি আমার মা, সবাই ও মা গো, জান্নাতের চাবি, বেহেশতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার, আওয়াজ করে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা।